শেষ চেষ্টা হিসাবে একবার হলেও পড়ুন, এক মিনিটই রেজাল্ট পাবেন। বহুদিনের অপূর্ণ মনের আশা ইনশাআল্লাহ দ্রুত পূরণ হবে। তো প্রিয় ভাই, অনেক দোয়া করছেন, অনেক কিছু করছেন, কিন্তু করার পরও কোনো ফলাফল পাচ্ছেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন অনেক চেষ্টা করছেন, বহুদিনের অপূর্ণ আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না। তো কি করবেন? তো আমি এমন একটি আমলের কথা বলবো, একবার করে দেখতে পারেন। বহু আমল তো করেছেন, একবার করে দেখুন। তো প্রথমে উজু করবেন, আর উজু করার পরে আপনি দুই রিকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়া হয়ে গেলে আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসিরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা পড়ে আপনি ইস্তেগফার করবেন, তওবা করবেন। যখন করা হয়ে গেল দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপরে মুনাজাত করবেন। মুনাজাতের প্রথমে কি করবেন? সূরা ফাতিহা পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু তিনবার পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। তো দুরূদ শরীফ দুবার পড়বেন, একবারও পড়তে পারেন। তারপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন তিনবার পড়বেন। পড়া যখন হয়ে যাবে তখন যে আপনার বহুদিনের অপূর্ণ আশা, সেই আশা জন্য পূরণ হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন। এই যে দোয়াটির কথা বললাম, এ দোয়া দ্বারা যে কোনো মুসলিম যে কোনো বিষয়ে দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো পাঁচ নাম্বার। কোন দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া, এটিকে ইসমে আজমও বলা হয়। আবার এই দোয়াটি হলো কোরআনের একটি আয়াত এবং দোয়াও বলা হয়। তো প্রিয় ভাই, মনের যে অপূর্ণ আশা পূরণ হয় না, এটাও তো একটা বিপদ যে অনেক চাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না, ব্যর্থ আপনি। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, হতাশ বা নিরাশ না হয়ে আপনি এই আমল একবার করে দেখুন। আর যে সময়টাতে আমলটা করবেন আপনি, ওই সময়ে কিন্তু প্রতিদিন করবেন। ধৈর্য ধরে কষ্ট করে একবার করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। তো প্রিয় ভাই, আমি অবশ্যই বলবো যে ধৈর্য হতাশ না হয়ে আমল করে যান, ইনশাল্লাহ ফলাফল পাবেন।